প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে শিউলি। শিউলির বিয়ে হয়েছিল। শিউলির জীবনটাই খুব কষ্টের। শিউলি জন্মের পর পরে তার মাটা মারা যায়। এর বেশ কিছুদিন পর তার বাবাটা বিয়ে করে চলে যায়। তো শিউলি থাকে তার মামার কাছে। মামা মামি খুবই কষ্ট দিত। মামা একটু আদর করলেও মামি তো প্রচণ্ড রাগী মানুষ, সারাদিন তাকে ঘরে যত কাজ আছে সব কাজ করাতো। তার ভবিষ্যৎ নিয়ে কোনো পরিকল্পনাই তাদের ছিল না। শিউলি যে বড় হবে, পড়াশোনা করবে, ভালো ঘরে বিয়ে হবে, সেটাও কোনো স্বপ্ন ছিল না তাদের মধ্যে। কিন্তু শিউলির মনে খুব স্বপ্ন ছিল, খুব আশা ছিল, কিন্তু সে আশা ভেঙে গেছে। শিউলিকে তার মামা মামি জোর করে বিয়ে দেয়। তো বিয়ে দেওয়ার কয়েক মাস পরে তার সংসারটা ভেঙে যায়। তো শেষমেশ শিউলি, হতদরিদ্র শিউলি, অভাগা শিউলি এখন তার মা মামির কাছে থাকে। তার মা মামি খুব কষ্ট দেয়। শিউলিকে অনেকে ভালো প্রস্তাব এসেছিল, তার মা মামি দেয়নি সামান্য কিছু টাকার জন্য। তো বিনা টাকায় একটি খারাপ ছেলের হাতে তুলে দেয় এবং তার সংসারটাও বেশ কিছুদিন পর ভেঙে যায়। এখন অভাগা শিউলির দায়িত্ব কে নেবে? সবাই তো শুধু টাকা চায়, ভালো মেয়ে চায়। কিন্তু শিউলি ভালো হলেও, শিউলির মনটাও নরম হলেও শিউলিকে এখন কে বিয়ে করবে? তো শিউলি চাচ্ছে এই মুহূর্তে কোনো বিবাহিত বা বয়স্ক পুরুষ বিয়ে করলেও রাজি আছে। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসসালামু আলাইকুম।